আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে উত্তরা ১৩ নম্বর সেক্টরে এভিনিউ রোডের উপরে, আপনারা অনেকেই এভিনিউ রোডের উপরে অ্যাপার্টমেন্ট চেয়ে থাকেন, যেমন কমার্শিয়াল বিল্ডিংয়ে বা রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ে কমার্শিয়াল পারপাসে ইউজ করা যায় বা কমার্শিয়াল বিল্ডিংয়ে রেসিডেন্সিয়াল পারপাস, যে কোনোভাবেই হোক আপনারা এভিনিউ রোডের উপরে অনেকেই অ্যাপার্টমেন্ট চেয়েছেন। সো আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম এভিনিউ রোডের উপরে খুবই চমৎকার 1650 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, যেটি 5.25 কাঠা জমিতে ডাবল ইউনিট করে করা। সো লবিটা আপনারা দেখেছেন, অনেক ওয়াইড একটা লবি। এটা হচ্ছে লিফট অ্যান্ড এই পাশে আমাদের সিঁড়ি এরিয়া। সো এখানেই অনেকখানি স্পেস আপনারা পাচ্ছেন এবং ফ্ল্যাটের ভিতরেও I hope আপনারা অনেক স্পেস পাবেন, কারণ এই ফ্ল্যাটটি G+5 বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মানে আগের নিয়মে করা, যার কারণে ফ্ল্যাটের ভিতরে আপনারা অনেক স্পেস পেয়ে যাবেন। সো চলেন আপনাদেরকে অ্যাপার্টমেন্টটা দেখাই। এটা হচ্ছে ড্রয়িং এরিয়া। ড্রয়িংয়ের এই পাশটাতে এখানে হচ্ছে ডাইনিং, কিচেন অ্যান্ড মেইন দুটো বেডরুম, এবং ডান পাশে এদিকে গেস্ট বেড এবং কমন ওয়াশরুম। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই যে ড্রয়িংয়ের এখানে যে ওয়ালটা আছে, এটা একটা ব্রিক ওয়াল। আপনারা চাইলে এটা যদি ভেঙে ফেলেন ড্রয়িংটা আরও ওপেন হয়ে যাবে। সো এই হচ্ছে আমাদের ড্রয়িং, এদিকে ডাইনিং অ্যান্ড এই পাশটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের সাথেই আপনারা পেয়ে যাচ্ছেন গেস্ট বেড। সেটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের এখানে সুন্দর একটা ক্যাবিনেট কর্নার আছে। তো এই জায়গাটাতে আপনারা একটা ক্যাবিনেট করে নিতে পারবেন। অ্যান্ড আশেপাশে অনেকখানি গ্যাপ আছে দুটো বিল্ডিং এর মাঝখানে, এই পাশেও গ্যাপ পেয়ে যাবেন। খুব চমৎকার বাতাসও আসে কিন্তু এই গ্যাপগুলো দিয়ে। সেটা হচ্ছে থার্ড বেডরুম। এটা হচ্ছে আমাদের ড্রয়িং এরিয়া।
And this is the dining area, এবং সামনে কিন্তু একটা ফ্যামিলি লিভিংও আছে। সো দেখতে থাকেন বাকি ভিডিওটুকু। এটা হচ্ছে ডাইনিং, হোয়াইট ডাইনিং, ডাইনিংয়ের সাথে এখানে ডাইনিং বেসিন, এবং এই পাশটা দিয়ে এখানে হচ্ছে এটা ভয়েড এরিয়া, যেহেতু ডাবল ইউনিটের অ্যাপার্টমেন্ট, সো এই পাশটা হচ্ছে ভয়েড এরিয়া। এটা হচ্ছে আমাদের ডাইনিং, অ্যান্ড ডাইনিংয়ের পাশেই আপনারা কিচেনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কিচেন, এবং যেহেতু পুরাতন ফ্ল্যাট সেহেতু আপনারা এই অ্যাপার্টমেন্টে তিতাস গ্যাস কানেকশন পেয়ে যাবেন। আর কিচেনের সাথে এখানে একটা সুন্দর বারান্দা, বারান্দাতেই এখানে হচ্ছে এটা সার্ভেন্ট ওয়াশরুম, আর এই হচ্ছে কিচেনের বারান্দা। আরেকটা জিনিস হচ্ছে এই যে নর্মালি 5 কাঠার ফ্ল্যাটগুলোতে আমরা সার্ভেন্ট রুমটা পাই না, কিন্তু এই অ্যাপার্টমেন্টে আপনারা সার্ভেন্ট রুম এবং সার্ভেন্ট ওয়াশরুম দুটাই পেয়ে যাচ্ছেন। সো যারা আপনারা সার্ভেন্ট রুম, যাদের বাসায় পার্মানেন্ট সার্ভেন্ট থাকে, সো আপনাদের জন্য এটা একটা গুড অপশন হবে। সার্ভেন্ট রুমটা আপনারা এখানে এই অ্যাপার্টমেন্টে পেয়ে যাচ্ছেন। তো আমরা কিচেনটা দেখলাম, সার্ভেন্ট রুম, সার্ভেন্ট ওয়াশরুমটা দেখলাম। এই হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। ডাইনিং থেকে আমি ড্রয়িংটা আপনাদেরকে দেখাই। হচ্ছে আমাদের ড্রয়িং অ্যান্ড এই এন্ট্রেন্স দিয়ে আমরা প্রবেশ করেছিলাম। তো যেটা বলছিলাম যে ডাইনিং এর পাশে আমাদের একটা ওয়াইড ফ্যামিলি লিভিং এরিয়া আছে। সো এইটা হচ্ছে আমাদের সেই ফ্যামিলি লিভিং এরিয়া। সো আমি প্রথমেই বলেছিলাম যে 1650 স্কোয়ার ফিটের মধ্যে আপনাদের কি লাগবে আপনারা সবই পাবেন। সো এখানে drawing, dining, family living, servant room, servant washroom সবই পেয়ে যাচ্ছেন আপনারা, সাথে তিনটা বেডরুম, আর কি চাই। সে হচ্ছে ওয়াইড একটা ফ্যামিলি লিভিং, অ্যান্ড এ পাশে দুটো বেডরুম, যার একটা হচ্ছে master bed and child bed. So এটা হচ্ছে চাইল্ড বেড, আমরা চাইল্ড বেডটা দেখাচ্ছি আপনাদেরকে। বা সেকেন্ড বেডরুম, সেকেন্ড বেডরুমের সাথে এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ বেডরুমের সাইজ।
এই বেডরুমেও আপনারা এখানে একটা সুন্দর ক্যাবিনেট কর্নার পেয়ে যাবেন। আমরা থার্ড বেডরুমে দেখেছিলাম এবং সেকেন্ড বেডরুমেও আছে। সো প্রত্যেকটা রুমে আপনারা ক্যাবিনেট কর্নার কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই রুমটার সাথে আপনারা রোড সাইড বা রোড ফেসিং একটা সুন্দর বারান্দা পেয়ে যাচ্ছেন, একটা সুন্দর একটা বারান্দা। অ্যান্ড এই হচ্ছে আউটসাইড রোড। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ বেডরুম। তো আমরা চাইল্ড বেডটা দেখলাম, ওয়াইড একটা ফ্যামিলি লিভিং, ডাইনিং, হ্যাঁ স্কোয়ার শেপের ওয়াইড একটা ড্রয়িং এরিয়া। এখন আমরা চলে যাচ্ছি আমাদের মাস্টার বেডরুম। দেখেন মাস্টার বেডরুমের সাইজটা দেখেন আপনারা, অনেক স্পেশিয়াস, অনেক ওয়াইড একটা রুম এবং প্রত্যেকটা রুমে আপনারা পর্যাপ্ত আলো বাতাস পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে এই পাশটাতে একটা আছে ওয়াশরুম। অ্যান্ড এই হচ্ছে আমাদের সম্পূর্ণ মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথেও এখানে আপনারা চমৎকার একটা বারান্দা পেয়ে যাচ্ছেন, যেটা রোড সাইড একটা বারান্দা পাচ্ছেন আপনারা। এই যে এভিনিউ রোড। এবং এই অ্যাপার্টমেন্টের একদম ক্লোজেস্ট ডিস্টেন্সের মধ্যে আপনারা সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো তাহলে আর দেরি কেন, সবার আগে বা দ্রুততম সময়ের মধ্যে এই অ্যাপার্টমেন্টটি ভিজিট করতে চাইলে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং নতুন নতুন অ্যাপার্টমেন্টের আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।